প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে পরিমাপ অধ্যায়ের চুয়াল্লিশ নাম্বার পৃষ্ঠা থেকে চোদ্দ নাম্বার, পনেরো নাম্বার এবং ষোলো নাম্বার অঙ্কের সমাধান করাবো। তো এখানে চোদ্দ নাম্বারে কি বলা হয়েছে লক্ষ্য করো। একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য আটচল্লিশ মিটার এবং প্রস্থ বত্রিশ মিটার আশি সেন্টিমিটার। ক্ষেত্রটির বাইরে চারদিকে তিন মিটার বিস্তৃত একটি রাস্তা আছে। রাস্তাটির ক্ষেত্রফল কত? তার মানে মনে করি যে একটা আয়তকার ক্ষেত্র দেওয়া আছে, এটা এটা একটা আয়তকার ক্ষেত্র। এই ক্ষেত্রের দৈর্ঘ্য বলছে আটচল্লিশ, তার মানে এটা হলো দৈর্ঘ্য আটচল্লিশ মিটার আর প্রস্থ বত্রিশ মিটার আশি সেন্টিমিটার। তো বত্রিশ মিটার আশি সেন্টিমিটার, এটাকে যদি আমরা এই যে সেন্টিমিটার যেটা আছে সেন্টিমিটারকে যদি মিটারে তৈরি করি তাহলে এর মাপ হবে বত্রিশ দশমিক আশি বা বত্রিশ দশমিক আট মিটার। তো সেই ক্ষেত্রে আগে আমাদের এই যে এটার ক্ষেত্রফলটা আগে বের করে নিতে হবে। নেওয়ার পর আমাদের দেখতে হবে যে এর বাইরে কতটি রাস্তা আছে, তারপর রাস্তা সহ এই ক্ষেত্রে ক্ষেত্রফল বের করতে হবে। বের করে রাস্তা সহ ক্ষেত্রফল থেকে এই যে মূল যে আয়তকার ক্ষেত্র, সেই আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল যদি বাদ দিই তাহলে আমরা পেয়ে যাব হলো রাস্তার ক্ষেত্রফল। তো আচ্ছা, আমরা সমাধান শুরু করি। নাম্বার চোদ্দ, চোদ্দ নাম্বারে দেওয়া আছে আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য। তো আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য কত দেওয়া আছে? আটচল্লিশ মিটার। প্রস্থ প্রস্থ দেওয়া আছে হচ্ছে কত? বত্রিশ মিটার আশি সেন্টিমিটার, বত্রিশ মিটার আশি সেন্টিমিটার।
তো আচ্ছা, এবার এই আশি সেন্টিমিটারকে আমরা মিটার তৈরি করব। তো এর জন্য বত্রিশ মিটারটা ঠিক রাখি, এর সাথে যোগ আশিকে আমরা ভাগ দিব হচ্ছে একশো দ্বারা, কারণ এক মিটার সমান একশো সেন্টিমিটার। তো এটা হলো মিটার। তো এখানে সাইড নোট হিসেবে একটু লিখতে পারো যে এক মিটার সমান একশত সেন্টিমিটার। তো আচ্ছা, এবার বত্রিশ আছে, বত্রিশ থাক, প্লাস আশিকে যদি আমরা একশো দ্বারা ভাগ করি তাহলে শূন্য দশমিক আট পাবো। এটা হলো মিটার। বত্রিশের সাথে শূন্য দশমিক আট যোগ করলে আমরা পাবো বত্রিশ দশমিক আট মিটার। তো আচ্ছা, এবার দেখো আমরা এই আয়তকার যে ক্ষেত্রটা ছিল সেই আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য আটচল্লিশ মিটার এবং প্রস্থ বত্রিশ দশমিক আশি মিটার পেয়ে গেছি। এবার এই আয়তকার সম্পূর্ণ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করব। অতএব আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল, তো আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। আচ্ছা, আমরা সূত্রে বর্গ একক লিখব। তো দৈর্ঘ্যটা কত? দৈর্ঘ্য হচ্ছে এই যে আটচল্লিশ গুণ প্রস্থ, প্রস্থ হচ্ছে বত্রিশ দশমিক আট, বত্রিশ দশমিক আট এটা মিটারে ছিল, তাই মিটারে মিটারে গুণ করলে বর্গ মিটার হয়। এবার আটচল্লিশকে বত্রিশ দশমিক আট দ্বারা যদি গুণ করি তাহলে আমরা পাবো হচ্ছে এক হাজার পাঁচশো চুয়াত্তর দশমিক চার বর্গমিটার পাবো। তো এটা তোমরা একটু ক্যালকুলেটারে গুণ করে নেবে, অথবা আটচল্লিশকে যে বত্রিশ দশমিক আট দ্বারা গুণ করবে, গুণ করলে দেখবে যে হলো পনেরোশো চুয়াত্তর দশমিক চার বর্গমিটার। এটা হচ্ছে আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল। তো এবার কি বলছে লক্ষ্য করি একটু। এখানে বলা হয়েছে যে ক্ষেত্রটির বাইরের চারিদিকে তিন মিটার বিস্তৃত একটি রাস্তা আছে, তাহলে রাস্তার ক্ষেত্রফল কত? তার মানে এই যে ক্ষেত্রটা ছিল এই ক্ষেত্রটার চারিদিকে তিন মিটার বিস্তৃত একটা কি আছে, রাস্তা আছে।
সব দিকে তিন মিটার, এই সাইডে তিন মিটার, এই সাইডে তিন মিটার, এই সাইডে তিন মিটার, আবার এই সাইডেও তিন মিটার। তো রাস্তা সহ ক্ষেত্রটির দৈর্ঘ্য কত হবে? তো রাস্তা সহ যখন ক্ষেত্রটির দৈর্ঘ্য হবে, দৈর্ঘ্য ছিল আগে কত, এ পর্যন্ত এই মাপ ছিল আটচল্লিশ। তো এখান থেকে এর সাথে আবার তিন যোগ হবে আর এই সাইডের তিন যোগ হবে, তার মানে দুই সাইডের তিন তিন যোগ হয়ে যাবে কার সাথে, এই দৈর্ঘ্যের সাথে। তাহলে কত হবে, এখানে তিন আর তিনে যোগ করলে ছয়, ছয় আর আটচল্লিশ চুয়ান্ন। তো আচ্ছা, এখন আমরা রাস্তা সহ ক্ষেত্রটির দৈর্ঘ্য বের করে নিই। রাস্তা সহ ক্ষেত্রটির দৈর্ঘ্য সমান আটচল্লিশ মিটার ছিল পূর্বের, আর পরে রাস্তা বাড়ছে হলো এক সাইডে তিন মিটার করে, তাহলে দুই সাইড বাড়ছে। দুই সাইড মানে এই যে এই সাইডে বাড়ছে আর এই সাইডে বাড়ছে, এই দুই সাইডে বাড়ছে, তার মানে এই জন্য আমরা দুই দ্বারা গুণ করলাম। তো দুই দ্বারা এখানে গুণ করলেও হবে, আবার তিন যোগ তিন দিলেও হবে, তোমাদের ইচ্ছা যেভাবে দিতে পারো। মিটার আটচল্লিশ যোগ তিন দুগুণে কত হয় ছয় মিটার, আটচল্লিশ আর ছয় যোগ করলে চুয়ান্ন মিটার। তো আচ্ছা, রাস্তা সহ ক্ষেত্রটির দৈর্ঘ্য পাইলাম। এবার রাস্তা সহ ক্ষেত্রটির প্রস্থ, রাস্তা সহ ক্ষেত্রটির প্রস্থ, তো প্রস্থ আমাদের কত ছিল? দেখো এখানে প্রস্থ ছিল বত্রিশ মিটার আশি সেন্টিমিটার, তার মানে এটাকে আমরা যখন মিটারে পরিণত করলাম তখন আমরা পাইলাম কত, বত্রিশ দশমিক আট মিটার। আর এর সাথে যোগ হবে কি, দুই সাইডের যে রাস্তার বিস্তার সে বিস্তারটা যোগ হবে। যেমন এটা ছিল প্রস্থ, এই প্রস্থটার মাপ ছিল হচ্ছে বত্রিশ দশমিক আশি সেন্টিমিটার। তো এই ক্ষেত্রে এখানে এসে এই যে তিন মিটার রাস্তার জন্য বেড়ে গেল এই সাইডে, আর এই সাইডে তিন মিটার বেড়ে গেল, তাহলে এখানে তিন আর তিন ছয় মিটার বাড়লো। তার মানে এখানে তিন এক সাইডের দৈর্ঘ্য দিয়ে একে আমরা দুই দ্বারা গুণ করব, গুণ করলে রাস্তার যেই দৈর্ঘ্যটা আছে সেটা যোগ হয়ে যাবে। তাহলে তিন গুণ দুই মিটার।
বত্রিশ দশমিক আট যোগ তিন দুগুণে ছয় মিটার। তাহলে যোগ করলে আমরা কত পাবো? এখানে লক্ষ্য করো আট আর ছয়, এই ছয়টা হচ্ছে এর সাথে হবে, তাহলে আটত্রিশ দশমিক আট হবে, আটত্রিশ দশমিক আট, তার মানে এর সাথে যোগ হবে না। এটা হচ্ছে পূর্ণ একটা মিটার আর এটা হচ্ছে বত্রিশ দশমিক আট, তার মানে ছয় আর বত্রিশ যোগ করলে আটত্রিশ দশমিক আট মিটার হবে। তো এবার রাস্তা সহ ক্ষেত্রটির দৈর্ঘ্য পাইছি এবং রাস্তা সহ ক্ষেত্রটির প্রস্থ পাইছি, তাহলে রাস্তা সহ ক্ষেত্রটির ক্ষেত্রফল কত হবে? অতএব রাস্তা সহ ক্ষেত্রটির ক্ষেত্রফল, তো ক্ষেত্রফলের সূত্র আমরা আর পূর্বেই লিখলাম, আর এখানে রিপিট লিখতেছি না। তো ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল। তো সেক্ষেত্রে ক্ষেত্রফল এর দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য চুয়ান্ন গুণ প্রস্থ হচ্ছে আটত্রিশ দশমিক আট বর্গমিটার। তাহলে এখানে চুয়ান্ন গুণ আটত্রিশ দশমিক আটকে যদি আমরা গুণ করি তাহলে কত পাবো? তাহলে পাবো দুই হাজার দুই হাজার পঁচানব্বই দশমিক দুই বর্গমিটার পাবো। আচ্ছা, এখন দেখো রাস্তা সহ ক্ষেত্রফল হচ্ছে দুই হাজার পঁচানব্বই দশমিক দুই বর্গমিটার এবং রাস্তা বাদে ক্ষেত্রফল হচ্ছে পনেরোশো চুয়াত্তর দশমিক চার বর্গমিটার। তো এখানে একটা বিষয় বুঝতে হবে, সেটা হচ্ছে এই যে এই যে ক্ষেত্রফলটা আছে, এই ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলের ভিতরে এই যে সম্পূর্ণ এই যে বড় বর্গ বড় আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা এখানে আছে, আর এই যে ছোট যেটা আছে দেখো এই যে এটা, এটার মধ্যে শুধুমাত্র রাস্তা বাদে এই যে ভিতরের মূল যে ক্ষেত্র সেই ক্ষেত্রটির ক্ষেত্রফল আছে। তার মানে রাস্তা সহ ক্ষেত্রফল থেকে আমরা যদি মূল এই ক্ষেত্রটুক বাদ দিই তাহলে এই যে রাস্তার যে ক্ষেত্রফল সেই রাস্তার ক্ষেত্রফলটা আমরা কি করব, পেয়ে যাব। তাহলে এখন আমরা বলতে পারি অতএব রাস্তার ক্ষেত্রফল সমান রাস্তা সহ ক্ষেত্রফল কত, দুই হাজার পঁচানব্বই দশমিক দুই, এর থেকে বিয়োগ করব আমরা কত, শুধুমাত্র ওই যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আছে পনেরোশো চুয়াত্তর দশমিক চার, এটা বাদ দেব, তাহলে পনেরোশো চুয়াত্তর দশমিক চার এটা হলো বর্গ মিটার।
তো এটা বাদ দিলে আমরা যেটা পাবো সেটাই হচ্ছে আমাদের রাস্তার ক্ষেত্রফল। তাহলে দুই হাজার পঁচানব্বই দশমিক দুই থেকে পনেরোশো চুয়াত্তর দশমিক চার যদি বাদ দিই তাহলে আমরা পেয়ে যাব পাঁচশো বিশ দশমিক আট বর্গমিটার। তো এটাই হলো রাস্তার ক্ষেত্রফল। তো আমরা এখন উত্তরে লিখতে পারি যে উত্তর রাস্তার ক্ষেত্রফল পাঁচশো বিশ দশমিক আট বর্গ মিটার। তো এটা গেল আমাদের চোদ্দ নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি বুঝতে পেরেছ। এর পূর্বেও আমরা এই চোদ্দ নাম্বার নিয়মে অঙ্ক সমাধান করেছিলাম, দশ নাম্বার অঙ্ক। সেম এটারও একই নিয়ম, সেম নিয়মে আমাদের অনুসরণ করতে হবে। তো এবার দেখো আমরা পরবর্তী নাম্বার পনেরো সমাধান করব। চোদ্দ নাম্বারের সমাধান শেষ, এবার পনেরো নাম্বার সমাধান করব। একটি বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য তিনশো মিটার এবং বাইরের চারদিকে চার মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? তো এই পনেরো নাম্বার অঙ্ক সেম চোদ্দ নাম্বারের মতোই। তো এখানে শুধুমাত্র বলা হয়েছে পনেরো নাম্বারে যে এই ক্ষেত্রটি কেমন, বর্গাকার। বর্গাকার মানে চারটা বাহুই, আমরা জানি যে একটা বর্গক্ষেত্রের চারটা বাহুই কি থাকবে, সমান থাকবে। তো এর এক একটা বাহুর দৈর্ঘ্য কত, তিনশো মিটার। এটাও তিনশো মিটার, এটাও তিনশো মিটার, এটাও তিনশো মিটার। বাইরের চারিদিকে চার মিটার চওড়া একটি রাস্তা আছে, তার মানে এর বাইরের চারিদিকে চার মিটার চওড়া একটা কি আছে, রাস্তা আছে। তো এই রাস্তাটার ক্ষেত্রফলটি বের করতে হবে। এই যে এটা চার মিটার, এই সাইডও চার মিটার, এই সাইডে চার মিটার, এই সাইডেও চার মিটার। তো মূলত আমাদের এই যে ভিতরের যেই বর্গক্ষেত্র আছে সেই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা আগে বের করতে হবে। তো এখানে আমরা শুরু করতে পারি। নাম্বার পনেরো দেওয়া আছে। আচ্ছা, বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে তিনশো মিটার, অতএব বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল। তো বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি জানি আমরা? বাহু গুণ বাহু, বা এক বাহুর দৈর্ঘ্য দৈর্ঘ্য দিয়ে তারপরে স্কোয়ার বা বর্গ করতে পারি, এক বাহুর দৈর্ঘ্য দিয়ে তারপরে হোল স্কোয়ার করতে পারি, তাহলে বাহু গুণ বাহু হয়, বা এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য। তো আচ্ছা, এখন এক বাহুর দৈর্ঘ্য কত? বর্গাকার ক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে তিনশো মিটার, তাহলে এখানে তিনশো, তারপরে হোল স্কোয়ার, আর মিটারে মিটারে গুণ করলে কি হবে? বর্গ মিটার হবে। তাহলে তিনশো দ্বারা তিনশোকে গুণ করলে, তার মানে তিনশোর উপর স্কোয়ার থাকা মানে তিনশো দ্বারা তিনশোকে গুণ করতে হবে। তো তিন দ্বারা তিনে গুণ করলে কত হয়? তিন তিরিকে নয়, আর এখানে দুইটা শূন্য আছে, তাই এই যে স্কোয়ার থাকার জন্য আরও দুইটা শূন্য বেড়ে যাবে, তাহলে হবে কত? চারটা শূন্য, এক দুই তিন চার, তার মানে নব্বই হাজার বর্গমিটার। এই নব্বই হাজার বর্গমিটার হচ্ছে এই যে এইটুকের আমাদের কি হচ্ছে ক্ষেত্রফল, এইটার ক্ষেত্রফল হচ্ছে নয় হাজার বর্গমিটার, সরি নব্বই হাজার বর্গমিটার। তো এবার রাস্তা সহ বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য কত হবে? তো রাস্তা সহ বলতে যে এতটুকু এসে যোগ হবে, এই যে তিনশো মিটার ছিল এখান থেকে এতটুকুর মাপ হচ্ছে তিনশো, এই তিনশোর সাথে এখানকার চার যোগ হবে, আর এখানকার এই সাইডের আবার বাড়বে, বেড়ে আবার চার যোগ হবে, তাহলে চার দুগুণে কত? আট যোগ হবে হচ্ছে কার সাথে? এই পূর্বের যে বর্গক্ষেত্রের এক বাহু ছিল তার সাথে এটা যোগ করতে হবে। তাহলে এখন আমরা বলতে পারি যে অতএব রাস্তা সহ বর্গাকার এক বাহুর দৈর্ঘ্য, তাহলে তিনশো ছিল হচ্ছে মূল বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য, আর রাস্তা বাড়লো কত? এই সাইডে চার আর এই সাইডে চার, তাহলে চার গুণ দুই, আমরা দুই দিলেও পারবো, আবার চার যোগ চার দিলেও হবে, তোমাদের ইচ্ছা যেভাবে দিতে পারো। তাহলে তিনশো যোগ চার দুগুণে আট মিটার, তাহলে সমান তিনশত আট মিটার। তো এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে রাস্তা সহ বর্গাকার এক বাহুর দৈর্ঘ্য যেহেতু পাইছি, সেহেতু আমরা বর্গাকার বাহুর ক্ষেত্রফল বের করবো রাস্তা সহ। অতএব রাস্তা সহ বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল। তো ক্ষেত্রফলের সূত্রটা আমরা লিখতেছি না, বাহু গুণ বাহু বা বাহুর উপর স্কোয়ার লিখতে পারি। তো এখানে এক বাহু আমরা কত পাইছি? তিনশত আট রাস্তা সহ বর্গ মিটার। এখন তিনশত আট দ্বারা তিনশত আটকে গুণ করতে হবে, কারণ উপরে হচ্ছে স্কোয়ার বা বর্গ আছে। তো স্কোয়ার বা বর্গ থাকলে সেটাকে গুণ করতে হয়, তিনশো আট দ্বারা তিনশো আটে গুণ করতে হবে দুইবার। তো গুণ করলে আমরা পাবো চুরানব্বই হাজার আটশত চৌষট্টি বর্গমিটার। তো এটা হচ্ছে রাস্তা সহ বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল। এখন এই যে রাস্তার ক্ষেত্রফল চাইছে, এই যে এই রাস্তার ক্ষেত্রফল, এই ফাঁকা অংশটুকের, তো এই রাস্তার ক্ষেত্রফল যদি বের করতে হয় তাহলে আমরা এই যে রাস্তা সহ যে ক্ষেত্রফল আছে সেই ক্ষেত্রফল থেকে এই যে ভিতরের যে মূল বর্গক্ষেত্র এর ক্ষেত্রফলটা বাদ দিব, দিলে আমরা রাস্তার ক্ষেত্রফলটা পেয়ে যাব। তো অতএব রাস্তার ক্ষেত্রফল সমান চুরানব্বই হাজার আটশত চৌষট্টি, তার মানে যেটা রাস্তা সহ ক্ষেত্রফল, এই ক্ষেত্রফল থেকে আমরা এই যে শুধুমাত্র রাস্তা বাদে যে ক্ষেত্রফল বর্গক্ষেত্রে সেই ক্ষেত্রফলটা বাদ দেব নব্বই হাজার, এখানে বর্গমিটার দিতে পারি। তাহলে বাদ দিলে আমরা পাবো কত? পাবো হচ্ছে চার হাজার আটশত চৌষট্টি বর্গ মিটার। কারণ এই চুরানব্বই হাজার আটশত চৌষট্টি থেকে নব্বই হাজার যদি বাদ দাও তাহলে চার হাজার আটশত চৌষট্টি বর্গমিটার পেয়ে যাব। এটাই হচ্ছে রাস্তার ক্ষেত্রফল। উত্তর, রাস্তার ক্ষেত্রফল চার হাজার আটশত চৌষট্টি বর্গ মিটার, এটাই হলো উত্তর। তো এটা গেল আমাদের পনেরো নম্বর প্রশ্নের সমাধান। এবার ষোলো নম্বর সমাধান করব। ষোলো নম্বরে কি বলা হয়েছে লক্ষ্য করি। একটি ত্রিভুজকৃত জমির ক্ষেত্রফল হচ্ছে দুইশো চৌষট্টি বর্গমিটার। তার মানে মনে করো যে এটা একটা ত্রিভুজ আকৃতির জমি, এই জমির ক্ষেত্রফল দেওয়া হয়েছে, মানে এই যে পুরা ক্ষেত্রফলটা হচ্ছে দুইশত চৌষট্টি বর্গমিটার। এর ভূমি বাইশ মিটার হলে, ভূমি মানে কি যেটা ভূমি, ভূমি হচ্ছে কত মিটার? বাইশ মিটার। উচ্চতা নির্ণয় করো। তো উচ্চতা বলতে যে এটাকে বোঝায় উচ্চতা।
তা আমরা এই যে এখানে কি দেওয়া আছে, এই পুরা ক্ষেত্রফলটা দেওয়া আছে কত, দুইশো চৌষট্টি। তা আমরা ত্রিভুজকৃত ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র জানি কি, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তো এখানে আমরা এভাবে লিখতে পারি যে নাম্বার ষোলো দেওয়া আছে ত্রিভুজকৃত ক্ষেত্রের ক্ষেত্রফল। তো ত্রিভুজকৃত ক্ষেত্রের ক্ষেত্রফল কত দেওয়া আছে, দুইশো চৌষট্টি বর্গমিটার, চৌষট্টি বর্গ মিটার। তো আচ্ছা, এখন আমরা এখানে উচ্চতা কত সেটা বের করতে হবে। আচ্ছা, আরেকটা দেওয়া আছে হচ্ছে এর ভূমি দেওয়া আছে, ভূমি কতটি দেওয়া আছে, ভূমি সমান বাইশ মিটার। এই যে দেখো ভূমি, ভূমি সমান হচ্ছে বাইশ মিটার। তাহলে উচ্চতা কত, উচ্চতাটা কত সেটা বের করতে হবে। তো এখন এখানে আমরা সূত্র প্রয়োগ করব। আমরা জানি ত্রিভুজকৃত ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। এটা উচ্চতা সংক্ষেপে লিখলাম। তো প্রশ্ন মতে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা সমান ত্রিভুজকৃত ক্ষেত্রের ক্ষেত্রফল। তো ক্ষেত্রফল কত ছিল, এই যে দুইশো চৌষট্টি, তাহলে দুইশো চৌষট্টি বর্গমিটার বা হাফ গুণ ভূমি, ভূমি কত, ভূমি হচ্ছে যে বাইশ মিটার, তাহলে এখানে বাইশ গুণ উচ্চতা। তো উচ্চতাটা আমরা রেখে দেবো কারণ উচ্চতাটাই বের করতে হবে, দুইশত চৌষট্টি। দুই দ্বারা আমরা বাইশকে ভাগ করতে পারি, এগারো দুগুণে বাইশ, তাহলে এখানে এগারো, এগারো দ্বারা এককে গুণ করলে এগারো গুণ উচ্চতা সমান হচ্ছে দুইশত চৌষট্টি। বা খালি উচ্চতা সমান কত হয়, খালি উচ্চতা সমান দুইশত চৌষট্টি ভাগ হচ্ছে যে এগারো। তো এগারো দ্বারা আমরা দুইশত চৌষট্টিকে যদি ভাগ করি তাহলে এগারো দ্বারা দুইশত চৌষট্টিকে ভাগ করলে চব্বিশ হবে। অতএব উচ্চতা সমান বিশ চব্বিশ মিটার। এটাই হলো উত্তর। তো এই ছিল আমাদের চোদ্দো, পনেরো এবং ষোলো নম্বর অঙ্কের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের ক্লাসটি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।